আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে অনেকদিন পরে আবারও আপনাদের জন্য বাজারে ভিডিও নিয়ে হাজির হয়েছি, পাহাড়ি মোরগ মুরগি। তো প্রথমে এখান থেকে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ খুব চঞ্চল মোরগ এবং মুরগি। যে দেখেন এটা হচ্ছে একদম রানিং মুরগি। তারপরে আপনাদেরকে এই সাইডে দেখাই, যে পাশে কেউ পাহাড়ি, অনেকেও গলা ছোলা মোরগ দেখতে চাইছেন, এটা হচ্ছে পাহাড়ি গলা ছোলা মোরগ। এটা হচ্ছে মুরগি। এগুলো মোটামুটি হচ্ছে কি মাস দুয়েকের মধ্যে ডিমে চলে আসবে। তারপরে এই সাইডে দেখাই, এগুলো হচ্ছে রেডি মুরগি, এগুলো ডিম দিচ্ছে। তারপরে এই সাইডে দেখাই, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর সুন্দর মোরগ এবং মুরগি। তো অনেকেও প্রশ্ন করেন আসলে দেশি আর পাহাড়ের মধ্যে পার্থক্যটা কোথায়। দেশি আর পাহাড়ের মধ্যে বলতে গেলে আসলে অনেকই পার্থক্য। সেটা হচ্ছে পাহাড়ি মোরগ মুরগির এই যে দেখেন, এই মোরগটা আমি একটু দেখাই, কত উঁচা দেখেন, এবং এটার পাগুলাও অনেক লম্বা লম্বা দেখছেন, এখনও কিন্তু কাটা আসেনি। তার মানে হচ্ছে কি এটা অনেক বড় হবে, মানে এটার ওয়েট আরও 2 থেকে 2.5 কেজি এমনিতে আসবে। অর্থাৎ একটা সর্বোচ্চ 4 কেজি 4.5 কেজি এরকম ওয়েট হয় আর কি মোরগ। এই পাশে দেখাই, এগুলো হচ্ছে আজকের কালেকশন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মোরগ আছে, যা দেখেন অনেক সুন্দর মোরগ। এই দেখেন মাশাআল্লাহ, এই মুরগিটার সাইজ দেখাই আপনাদেরকে একটু। দেখেন এটা পুরো একটা ইনকিউবেটর, এই দেখেন মাশাআল্লাহ বিশাল একটা সাইজ। তারপরে এই সাইডে দেখাই মাশাআল্লাহ লাজ্জা মোরগ। এই যে দেখেন, অনেকে পাহাড়ি লাজ্জা মোরগ চান, এই যে দেখেন এগুলো হচ্ছে পাহাড়ি লাজ্জা মোরগ। আসলে আমি দরজাটা খুলতেছি না, ওরা বের হওয়ার জন্য খুব লাফালাফি করতেছে। সাইজটা একটু দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় এই সাইজ। তারপর হচ্ছে এই পাশে দেখাই, তো হচ্ছে রেডি মুরগি মাশাআল্লাহ। এইসব মুরগিগুলো আসলে পালন করার জন্য খুবই উপযুক্ত, খুব সুন্দর কোয়ালিটিফুল মুরগি দেখেন। তারপরে নিচে দেখাই, তো দেখেন খুব সুন্দর মুরগিটা, এই যে দেখেন পালন করার জন্য এই ধরনের মুরগিগুলা একদম পারফেক্ট।
তারপর আমি এই সাইডে দেখাই আরেকটা আছে মোরগ, যে দেখেন তো অনেক সুন্দর। তো আসলে অনেকেও দর্শক আপনারা জানতে চান এই ধরনের মোরগ মুরগিগুলা আপনারা কিভাবে কিনবেন। তো যেটা কেনার আসলে এগুলো হচ্ছে সব খাগড়াছড়ি, বান্দরবন এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল পাহাড়ি বাজার থেকে মুরগিগুলা কালেকশন করা হয়। এবং অনেকেও জানতে চান পাহাড়ি বাজার থেকে মানে আপনারা কীভাবে সংগ্রহ করবেন। আসলে লোকালে যারা পাবলিক আমরা, তারা আসলে বাজার থেকে মুরগিগুলো কালেকশন করা খুব টাফ হয়। কারণটা হচ্ছে কি, তো দেখা যায় কালেকশন করার কষ্টকরটা হচ্ছে এটার জন্যই খুব ভোরে বাজারটা হয়, মানে এই বাজারগুলো বসে হচ্ছে রাতের 3টা 4টা, ভোরে ভোরে সকাল 5টায়। তখন সকাল 5টা বা সকাল 6টা হতে হতে বাজারগুলো শেষ হয়ে যায়। তা আমরা লোকালে যারা এখানে থাকি তারা ওখানে বাজারে গিয়ে পৌঁছানো এবং ভোর রাতে ওখানে যাওয়া, হ্যাঁ, বিষয়টা খুব কষ্টকর হয়ে তারা বা অনেকেও যেতে পারে না। তো যাদের এই পাহাড়ি মোরগ মুরগি দরকার, এখানে হচ্ছে ডেলি মোরগ মুরগি নিয়ে আসে। আপনাদেরকে দেখাই সব পাহাড়ি কালেকশন। তো এটা হচ্ছে আপনারা পাবেন চট্টগ্রাম বহদ্দারহাট কাঁচা বাজারে। হ্যাঁ, চট্টগ্রাম বহদ্দারহাটের এটা হচ্ছে কাঁচা বাজারের মেন রোড। এই মেন গেটের পাশের গলিটাতে ঢুকে মাত্র হাতের ডান পাশে দোকানটা। তো এই দোকান থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এখানে কিন্তু সবসময় অরিজিনাল পাহাড়ি মোরগ মুরগি থাকে, একদম ফ্রেশ। আসলে আপনারা আবার আরেকটা কথা বলি, এই ধরনের যে বাজারগুলো আছে পাশে বাজার থেকে যদি আপনারা মুরগিগুলো কালেকশন করেন, এগুলো অসুস্থ থাকার সম্ভাবনাটা বেশি থাকে। তো এটা হচ্ছে বাজার থেকে এক সাইডে দোকানটা। হ্যাঁ, তো এখানে ভাইরাস, আসলে ভাইরাস হলে সব জায়গায় থাকে, তারপরও এটা আর কি মানে অন্ততপক্ষে 50% সেফ থাকে এটাই। তো এমনিও একটা বাজার থেকে একটা মোরগ মুরগি নিয়ে গেলে এটাকে ভ্যাকসিন এবং টুকটাক ট্রিটমেন্ট করতে হয়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আর কেউ যদি নিতে আসেন তো আমার চ্যানেলটা দেখে গেছেন যদি বলেন, ইনশাআল্লাহ মোটামুটি ডিসকাউন্ট পাবেন। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে পালন করার জন্য খুব সুন্দর এবং উপযোগী মোরগ মুরগি। তো আপনাদেরকে আসলে আমি সময় স্বল্পতার জন্য পাহাড়ি বাজারে গিয়ে ভিডিও দেখাতে পারছি না। ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে আপনাদেরকে পাহাড়ি বাজারে গিয়ে মোরগ মুরগি দেখানোর চেষ্টা করব। তো দর্শক আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে শুভকামনা রইল। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন করে সাবস্ক্রাইব করবেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।